হান্নান মাসুদ ফোন দেয়, তখন ফোন দিয়ে জিজ্ঞেস করা হচ্ছে ভাই এখন কি আন্দোলন কন্টিনিউ করতে পারবো কিনা? তখন আমি বললাম হচ্ছে আন্দোলন অবশ্যই কন্টিনিউ করতে পারবো, যদি তোমরা না পারো আমার থার্ড লেয়ার রেডি আছে, আমি আন্দোলন কন্টিনিউ করবো। কিন্তু আমরা বললাম আমরা একজন থাকলে আমরা একাই আন্দোলন চালিয়ে যাব। ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি রেজাউল করিম শাকিল, তাকে বলি এবং সে তার জনশক্তিদেরকে ওখানে পাঠায় হাসপাতালের বাইরে এবং ভিতরে অবস্থান করার জন্য, যেন তাদেরকে যেন কেউ ধরে নিয়ে যেতে না পারে। প্রত্যেকটা সেকেন্ডের সাথে আমরা কানেক্টেড ছিলাম, প্রত্যেকটা সেকেন্ড, হাজারো গল্প এই জুলাই। এবং এখানে আবার এটা বলতে এটা আমাদের কোনো ব্যক্তিগত এখানে ক্যারিশমা না, এটা আল্লাহর পক্ষ থেকে সাহায্য।
জি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই বিপ্লব নিয়ে প্যান ভিশন টেলিভিশনের বিশেষ আয়োজন লাল জুলাইয়ের গল্পে আমি জহিরুল ইসলাম টুটুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জুলাই বিপ্লব আমাদের ইতিহাস পরিবর্তনের এক প্রেক্ষাপট। জুলাই বিপ্লব আমাদেরকে নতুন বাংলাদেশ নির্মাণের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট তৈরির একটা বিশাল যজ্ঞ। অস্বীকার করা যাবে না, আমাদের তারুণ্য দেখিয়ে দিয়েছে যে কিভাবে ফ্যাসিজমের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে হয়, বুক পেতে দাঁড়াতে হয়। তবে হ্যাঁ, নেতৃত্ব একটা বড় ব্যাপার কিন্তু। হ্যাঁ, কেউ সামনে থেকে এসেছে, কেউ বা পেছন থেকে কড়া নেড়েছে। আর ওই নেতৃত্বের মধ্যে অন্যতম যিনি ছিলেন, তিনি আমাদের আজকের এই আয়োজনে আমাদের সাথে আছেন, আমাদের সবার প্রিয় আবু সাদিক কায়েম। আমাদের আবু সাদিক কায়েম, যাকে নিয়ে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই, কারণ এই জুলাই বিপ্লবের অন্যতম একজন অগ্রনায়ক হচ্ছেন আমাদের এই আবু সাদিক কায়েম, আমাদের সাদিক কায়েম। সাদিক কায়েম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে আমাদের আজকের এই আয়োজনে পেয়ে আমাদের ভীষণ ভালো লাগছে। আপনার কাছ থেকে অনেক গল্প শুনবো, বিশেষ করে লাল জুলাইয়ের গল্প আমাদের আজকের এই অনুষ্ঠানটার নাম। আপনার জায়গা থেকে ঠিক কোন দিন আপনার মনে হলো বা কোন প্রেক্ষাপটে আপনার মনে হলো যে এই আন্দোলনটাকে যদি আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে হয়তোবা সেই সোনালী সূর্যটা ধরা দিলেও দিতে পারে?
প্যানভিশন টিভিকে অসংখ্য ধন্যবাদ লাল জুলাইয়ের গল্প শীর্ষক এই ধরনের অসাধারণ আয়োজন করার জন্য।
জি জি।
আপনারা সবাই জানেন গত ষোলো বছরে বাংলাদেশের সকল মানুষরা জুলুমের শিকার ছিল। এখানে ফেসিবাদী শাসন ব্যবস্থা ছিল। খুনি হাসিনা এদেশের মানুষের উপর যত ধরনের নির্মম নির্যাতন নিষ্পেষণ করা দরকার সব ধরনের জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছে। গত ষোলো বছর ধরে আমরা চেষ্টা করছিলাম একটা সর্বদলীয় ঐক্যের মাধ্যমে খুনি হাসিনার পতন নিশ্চিত করার জন্য।
জি।
সে আলোকে আপনি দেখতে পাবেন তেরো সালে চোদ্দ সালে অসংখ্য আন্দোলন হয়েছে, আঠারো সালে উনিশ সালে অনেকগুলো আন্দোলন করেছি এবং পরবর্তী দুই হাজার তেইশ সালে অনেকগুলো আন্দোলন হয়েছে। কিন্তু এই আন্দোলনের মধ্যে যে একটি ঐক্য হওয়ার কথা, সর্বদলীয় ঐক্য সেটা আমরা দেখতে পাইনি। আন্দোলন শুরু হওয়ার পরে বিএনপি এক ধরনের আন্দোলন করে, জামাত এক ধরনের আন্দোলন করে, শিবির এক ধরনের আন্দোলন করে, ছাত্রদল আন্দোলন করে, বামপন্থীরা আন্দোলন করে, কিন্তু সকল গ্রুপকে একসাথে নিয়ে যে একটা আন্দোলন হওয়া, সে আন্দোলন আমরা দেখতে পাইনি।
জি
এবং তেইশ সালে শুরু থেকে আমরা চেষ্টা করছিলাম, আমি যেহেতু তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ছিলাম, সকল গোষ্ঠীকে সাথে নিয়ে, সকল রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে একটি সর্বদলীয় ঐক্য করার জন্য, এবং সেজন্য তখন যতগুলো অংশীজন ছিল সবার সাথে তখন আমরা আলাপ করেছিলাম।
জি হুম হুম জি হুম
এই ক্যাম্পাসের যারা ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট ছিল তাদের সবার সাথে আমরা আলাপ করছিলাম।
জি হুম
এবং ওই সময়ে অনেকগুলো ছাত্রকের প্ল্যাটফর্ম হয়েছিল, কিন্তু ওই সময় শিবিরকে বাদ দিয়ে ছাত্র ঐক্য করা হয়েছে, যে কারণে প্ল্যাটফর্ম ওটা শুধু নাম সর্বোচ্চ হয়েছিল।
আচ্ছা।
একটা কর্মসূচি করছে, কর্মসূচিটা সর্বোচ্চ এক থেকে দেড়শো মানুষ হয়েছিল।
হুম হুম
তো পরবর্তীতে ইসলাম ছাত্র শিবিরের আমরা নিজস্ব প্ল্যাটফর্ম থেকে তখন ফেসিবাদ বিরোধী হাসিনার পতনের দাবিতে দুই হাজার তেইশ সালে অনেকগুলো আমরা আন্দোলন সংগ্রাম কর্মসূচি করেছি।
জি
তো সর্বশেষ আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সালে আপনার মনে থাকার কথা, যখন আমরা মতিঝিলে একত্রিত হয়েছিলাম, একই সাথে বিএনপি একত্রিত হয়েছিল, ওই কর্মসূচিতে ওই সমাবেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং খুনি হাসিনার পেটোয়া বাহিনী নির্মমভাবে ওইখানে হামলা করে এবং হামলার পরিপ্রেক্ষিতে ওই সমাবেশ একদম বিঘ্ন হয়ে যায়।
হুম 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 জি জি
তো পরবর্তীতে সারা দেশে গণ অ্যারেস্ট, গণগ্রেপ্তার শুরু হয়। ফেসিবাদের মুক্ত একটা বাংলাদেশ বিনির্মাণের যে একটা আকাঙ্ক্ষা সবার মধ্যে ছিল, পরবর্তীতে দেখা যায় সবার মধ্যে এক ধরনের হতাশা কাজ করছিল।
হুম জি
তো এর পরবর্তীতে আহ দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি একটা ডামি নির্বাচন হয়। ডামি নির্বাচনের পরবর্তীতে আহ খুনি হাসিনা আবার ক্ষমতায় আসে।
হুম হুম হুম
ক্ষমতা আসার পরে সে তার ক্ষমতাকে আরো দীর্ঘস্থায়ী করার জন্য বিভিন্নভাবে সে প্ল্যান পরিকল্পনা করতে থাকে। এবং ওই সময় আমরা চেষ্টা করছিলাম, খুনি হাসিনা ক্ষমতা আসলেও আমাদের কাছে দৃঢ় কনফিডেন্স ছিল যে এই খুনি হাসিনা টিকবে না, সে তার পতন সুনিশ্চিত। তো সে কারণে আমরা তখনও সকল দলের সাথে তখন বসছিলাম এবং ফেসিবাদ বিরোধী একটি ঐক্য করার জন্য আমরা চেষ্টা করছিলাম।
জি
এবং ওই সময়ে আহ ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে আমরা এই ক্যাম্পাসে অনেকগুলো আন্দোলন করেছি।
হুম
তখন ঢাকা ইউনিভার্সিটিতে ট্রান্সজেন্ডার ইস্যু কোটা চালু করা হয়েছিল, এটার প্রতিবাদে আমরা অনেকগুলো কর্মসূচি করেছি।
হুম হুম
এবং পরবর্তীতে আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন খুনি হাসিনা কোটা পুনর্বহাল করে। তো যখন কোটা পুনর্বহাল করে, কোটা পুনর্বহাল করার যেদিন কোটা পুনর্বহাল করেছে সেদিনেই ক্যাম্পাসে যত ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট আছে সবার সাথে আমরা যোগাযোগ করি। ওদিন আমার সাথে মাহফুজ আলমের কথা হয়, নাহিদ ইসলামের কথা হয়, আসিফ মাহমুদের কথা হয়, এর বাইরে এখানে আরো ইন্ডিপেন্ডেন্ট কিছু অ্যাক্টিভিস্টরা তারা আন্দোলনের নামে মুসাদ্দিক, এবি জুবায়ের, তারপর হচ্ছে জালাল, এরপর ভিপি নুরুল হক নুরের একটা গ্রুপ, তখন তারা আন্দোলন নামে রাজু ভাস্কর্যে, যতগুলো গ্রুপ ক্যাম্পাসে তারা আন্দোলন করার জন্য সংহতি প্রকাশ করে, সবার সাথে আমরা যোগাযোগ করি, সবার সাথে আলাপ হয় এবং আমরা সিদ্ধান্ত নিই এই আন্দোলনে আমরা শুরু থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব।
জি হুম জি জি,
তো বিগত সময়ে যেহেতু অনেকগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে এবং এই আন্দোলন সংগ্রামগুলো বারবার ব্যর্থ, হ্যাঁ বারবার যেহেতু ব্যর্থ হয়েছে এবং বিগত সময়ে যে হচ্ছে ক্রেডিটবাজি করার কারণে, ব্যানার নিয়ে যাওয়ার কারণে, এই আদর্শিক দ্বন্দ্বের মধ্যে পড়ে যাওয়ার কারণে এই আন্দোলন সংগ্রামগুলো বারবার ব্যর্থ হয়েছে।
বিশেষ কোনো রাজনৈতিক ব্যানার থাকবে না, মানে ব্যানার দিয়ে যখন ব্যর্থ হয়েছেন, হ্যাঁ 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 জি জি, মানে এটা যে গণমানুষের বা সবার আন্দোলন, এটাকে প্রমাণ করবার জন্য আপনারা ব্যানারবিহীন একটা মানে জি
হ্যাঁ এক্স্যাক্টলি। তো আমরা তখন ইয়া করলাম, এই আন্দোলনটাকে আমরা সার্বজনীন করে তুলবো, মানে এখানে আমরা কমন গোল নিয়ে যাব, গ্রেটার পারপাস নিয়ে আমরা কাজ করব এবং শিক্ষার্থীরা যেন স্বতঃস্ফূর্ততার সাথে এখানে এঙ্গেজ হয় সেই জায়গায় আমরা ফোকাস দিব এবং এটা সেন্টার পয়েন্ট হবে ঢাকা বিশ্ববিদ্যালয়।
সার্বজনীন করলেন। জি হুম জি হুম হুম
একই সাথে আমরা যে বিষয়টা আমরা তখন সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, আমরা এখানে শব্দের খেলা খেলার চেষ্টা করব।
জি কিরকম?
কারণ বিগত সময়ে যেটা হয়েছে, অনেক বেশি হরতাল, অবরোধ, আন্দোলন সংগ্রাম এগুলো হওয়ার কারণে এগুলোর প্রতি একটা বিতৃষ্ণা তৈরি হয়েছে, সবগুলো ফেল করছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম জি,
লাগাতার হরতাল দেওয়া হয়েছে কিন্তু হরতাল কর্মসূচি গুলো ঠিক মতো করা হয়েছে না।
মানে টিপিক্যাল যে আন্দোলনের সিস্টেম গুলো ছিল আর হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ, অবরোধ দেওয়া হয়েছে, অবরোধগুলো ঠিকঠাক মতো হচ্ছে পালন করা যায়নি। পরবর্তীতে এই যে ঈদের পর আন্দোলন যখন সবাই বলে তখন হাসাহাসি করতো, হরতাল অবরোধের কথা বললে সবাই হাসাহাসি করতো।
হুম হাসাহাসি করতো। হুম জি জি
তো সে কারণে আমরা বললাম আমরা এই কর্মসূচিগুলো দিব, কিন্তু এগুলো ভিন্ন নামে দিব এবং আমরা শব্দের খেলা খেলার চেষ্টা করব এবং এখানে আমরা কেউ ব্যানার নিয়ে যাব না, সবাই আমরা ব্যানারহীন কমন গোল নিয়ে আমরা আন্দোলনে সম্পৃক্ত হব এবং এটাকে আমরা পলিটিসাইজ করব না।
হুম আচ্ছা হুম হুম জি
কারণ পলিটিসাইজ করলে তখন সাধারণ শিক্ষার্থীরা যে স্বতঃস্ফূর্ততার সাথে আন্দোলনে সম্পৃক্ত হচ্ছে তারা সম্পৃক্ত হবে না।
জি হুম
তো সে আলোকে পাঁচই জুন থেকে আন্দোলন শুরু হলো, সেন্ট্রাল লাইব্রেরি থেকে আন্দোলন চললো।
হুম হুম
এরপর হচ্ছে প্রতিদিন আমরা সেন্ট্রাল লাইব্রেরি ওখানে একত্রিত হতাম এবং ওই আন্দোলনের পলিসি মেক করা এবং লজিস্টিক সাপোর্ট দেওয়া, এই সব কিছুর জন্য আমাদের বিভিন্ন লেয়ার আমরা কাজ করতাম। আমাদের ফিল্ড লেভেল এক্সিকিউশনের জন্য জায়েদুল হক ছাত্র অধিকার সম্পাদক ছিল, সে সমন্বয় করতো।
হুম হুম
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন খান, ছাত্র শিবিরের সেক্রেটারি সাইদ মোহাম্মদ ফরহাদ ভাই, ওনারা হচ্ছে ফিল্ড লেভেলে সমন্বয় করতো এবং অন্যান্য যে সমন্বয়ক ছিল তাদের সাথে কোঅর্ডিনেশন করতো।
হুম হুম
এইভাবে মোটামুটি আন্দোলন হচ্ছিল, অর্গানিকলি আমরা এঙ্গেজ করছিলাম এবং এর মধ্যে কোরবানি ঈদের ছুটি চলে আসে।
জি,
যখন কোরবানি ঈদের ছুটি চলে আসে তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমরা ঈদের পরে, কোরবানি ঈদের পরেই জুলাইয়ের শুরু থেকে আন্দোলনটাকে আমরা স্বতঃস্ফূর্ততার সাথে, হ্যাঁ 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 স্বতঃস্ফূর্ততার সাথে আন্দোলনটাকে আমরা এঙ্গেজ করব।
মানে বাস্তবিক অর্থেই আসলে ঈদের পরে আন্দোলনটা হবে। জি হুম হুম
তো পরবর্তীতে ঈদের পরে জুলাই মাস শুরু হলো।
জি
জুলাইয়ের শুরু থেকেই আমরা চিন্তা করলাম এই আন্দোলনটাকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা দরকার। এর আগে কোনো প্ল্যাটফর্ম ছিল না, শিক্ষার্থীরা আসতেছে, ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্টরা আসতেছে, পলিটিক্যাল ছাত্র সংগঠনগুলো আসছে এবং সবাই এঙ্গেজ হচ্ছে, সবাই আন্দোলন করতেছে, কিন্তু এটা কোনো অর্গানোগ্রাম নাই।
হুম হুম জি জি
তো তখন এটা নিয়ে মাহফুজ আলমের সাথে আমার দীর্ঘ আলাপ হচ্ছে।
আচ্ছা,
মাহফুজ আলম তখন বলছিল আমরা সভাপতি, সেক্রেটারি, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক এই ধরনের আমরা প্যাটার্ন রাখবো কিনা।
উপদেষ্টা মাহফুজ আলম। জি হুম
তখন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, তখন তার সাথে এটা নিয়ে আমার লম্বা আলাপ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যদি এখানে আমরা সভাপতি, সেক্রেটারি অথবা হচ্ছে উপদেশ, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব, এই ধরনের যদি আমরা প্যাটার্ন দিই তাহলে এর মধ্যে বিভাজন তৈরি হবে, কে কার মানবে?
মানে একটা যদি ফর্ম করে ফেলি, হ্যাঁ, প্যাটার্ন দিই, হ্যাঁ, বিভাজন তৈরি হবে, হ্যাঁ,
ধরেন এখানে যারা আসছে, ঠিক আছে, সবাই সমসাময়িক বয়সে, এখানে হাসনাত সার্জিস একই বেসের, নাহিদা একই বেসের, আরো অনেকেই আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
তো এইভাবে যদি আমরা হচ্ছে সভাপতি সেক্রেটারি করি, তাহলে সভাপতি তো আমি দশজনের করতে পারবো না, অথবা হচ্ছে আহ্বায়ক দিলে তো আমি দশজনকে আহ্বায়ক করতে পারবো না।
হুম, জি জি, হ্যাঁ,
তখন আমি বললাম এখানে আমাদের এমন একটা হচ্ছে পথ খুঁজে বের করতে হবে যে যার মাধ্যমে সবাই ওনারশিপ ফিল করবে, সবার মধ্যে ওনারশিপ থাকবে।
হুম হুম হুম,
তখন আমরা এই যে আলাপ করে সমন্বয়ক ওয়ার্ডটা হচ্ছে আমরা বের করলাম, যে সমন্বয়কের মাধ্যমে সবাই সমান, ঠিক আছে, এখানে যতজন থাকবে সবাই সমান, ঠিক আছে, সমন্বয়ক।
আচ্ছা, এটাই আমার একটা জানতে চাওয়ার বিষয় ছিল, আপনি বলেই দিলেন যে এই সমন্বয়ক যে শব্দটা, এইটাই কিন্তু আপনি যেটা একটু আগে বললেন যে আপনারা একটা শব্দের শব্দ মানে শব্দ শব্দ খেলা বলেছেন, বা আমার যদি মনে পড়ে আমাদের সবচেয়ে বড় যেই একটা মিছিল হলো, মানে রাজাকার নিয়ে যেই তুমি কে আমি কে রাজাকার রাজাকার, মানে এই ব্যাপারটা কিন্তু মানে বুমেরাং হয়ে ফিরে গেল কিন্তু ওদের দিকেই, হ্যাঁ, খুনি হাসিনার দিকেই বা হাসিনার দিকেই বা তার যে রেজিম ছিল তাদের দিকেই।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, হ্যাঁ ওকে, হ্যাঁ, তো হুম হুম হুম
দারুণ একটা ব্যাপার ছিল। এবং শব্দের শব্দের খেলা যেটা বললেন, এবং সমন্বয়ক শব্দটা কিন্তু এখনো পর্যন্ত সবার কাছে একসেপ্টেড একটা শব্দ। আমরা আসলে ইতিহাসটা জানলাম, দর্শক আপনারা ছোট্ট করে একটা ইতিহাস জানলেন যে ঠিক কোন জায়গা থেকে, এবং সাদিক কায়েম যেটা বলছিলেন এবং যে পরামর্শগুলো হচ্ছিল আসলে ওই সময়টায়, যে যদি বিশেষভাবে কাউকে দায়িত্ব দেওয়া হয়, যদি একটা প্যাটার্ন তৈরি করা হয়, তাহলে হয়তোবা সেখানে নেতৃত্ব নিয়েও একটা ঝামেলা শুরুতেই হয়ে যেতে পারে, এবং আগের যে প্রেক্ষাপটগুলো নষ্ট হয়েছে সেটার একটা অন্যতম কারণ কিন্তু ওনারা খুঁজে বের করেছেন।
হ্যাঁ।
এবং আমার মনে হয় যে এটা একটা দারুণ ব্যাপার ছিল এবং সারা পৃথিবীর তারুণ্য কিন্তু এখান থেকে অনেক কিছু শিখেছে। প্লিজ।
এরপরে যেটা হলো, আমরা এখন তো হচ্ছে সমন্বয়ক এই টার্মটা হচ্ছে আমরা সিদ্ধান্ত নিলাম।
হুম হুম,
তখন একই সাথে আমাদের প্ল্যাটফর্ম, একটা প্ল্যাটফর্মের নাম দরকার, যেহেতু হচ্ছে আন্দোলন করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে যেটা হয়েছে, আমরা একটা ফেসবুক গ্রুপ খোলা হয়েছিল, কোটা পুনর্বহাল করা চলবে না পাঁচই জুনের পর থেকে, এবং ওই গ্রুপের নির্দেশনা দেওয়া হতো এবং এর মাধ্যমে সারা দেশে আন্দোলন সমন্বয় করা হতো।
জি, হুম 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 হুম, জি,
তো যখন এই গ্রুপটার পরবর্তীতে জুলাই শুরুতে আমরা বললাম হচ্ছে আমরা এটার হচ্ছে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবো, তখন এটার নাম কি দেওয়া যায়?
হুম হুম
যেহেতু আমরা বৈষম্যের শিকার হয়েছে, হাসিনা এই কোটা পুনর্বহাল করার মাধ্যমে ছাপ্পান্ন পার্সেন্ট কোটার মাধ্যমে মেরিটোক্রেসিকে সে ধ্বংস করে দিয়েছে।
হুম হুম,
তো এই যে সকল শিক্ষার্থীরা বৈষম্যের শিকার, তখন আমরা চিন্তা করলাম এই প্ল্যাটফর্মটার নাম দিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যেহেতু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, সুতরাং ছাত্র আন্দোলন হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আচ্ছা, হুম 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 হুম,
এভাবেই প্ল্যাটফর্মের নাম ঠিক হলো এবং আমাদের প্রথমে ছাপ্পান্ন জনের একটা সমন্বয়ক এবং সহ সমন্বয়ক একটা কমিটি হলো।
আচ্ছা,
এর মাধ্যমে এটা একটা অর্গানোগ্রাম, একটা অর্গানাইজেশনাল স্ট্রাকচার পেল।
হুম হুম,
এরপরে আমরা যেটা করলাম, আমাদের চিন্তা করলাম আমাদের কর্মসূচিগুলোকে আমরা হার্ড এবং সফট কর্মসূচির মাধ্যমে এই আন্দোলনটাকে আমরা স্বতঃস্ফূর্ত করে তুলব।
জি,
তো সে আলোকে আমরা তখন প্রথম দিকে যেটা দিলাম, আমরা অবরোধ না বলে যেটা বললাম শব্দের খেলা, আমরা বললাম ব্লকেট, বাংলা ব্লকেট, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ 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 জি জি
এটা কিন্তু অবরোধ কর্মসূচি ছিল, কিন্তু অবরোধ বললে মানুষ এটা নিয়ে হাসা হাসি তামাশা করতো এবং আওয়ামী লীগের পান্ডারা, ছাত্রলীগের পান্ডারা তারা এগুলো বলতো, ঠিক আছে?
হ্যাঁ, মানে সেই চিরচেনা শব্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমরা এটা বলছি হচ্ছে বাংলা অবরোধ, আমরা শাহবাগে হচ্ছে অভিমুখে হচ্ছে বাংলা অবরোধ, বাংলা ব্লকেট দিলাম।
হুম হুম
তো এইভাবে বাংলা ব্লকেট দেওয়া হলো। পরবর্তীতে হচ্ছে আমরা চিন্তা করলাম এটাকে আরো সার্বজনীন করা দরকার।
জি জি
এই যখন সার্বজনীন আলাপ করছি তখন এর মধ্যে হাসিনার যে ইন্টেলিজেন্স, তারা বিভিন্নভাবে আন্দোলনটাকে স্যাবোটাইজ করার জন্য, আন্দোলনটাকে বন্ধ করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করছিল।
হুম হুম জি হ্যাঁ হ্যাঁ
তো এর মধ্যে একটা ছিল নয় জুলাইয়ের দিকে, তখন তারা বলল হচ্ছে একটা রিট করার জন্য আমাদের ছাত্রদের পক্ষ থেকে।
জি হুম হুম
তখন আমার সাথে মাহফুজ আলম উপদেষ্টা, ছাত্র উপদেষ্টার সাথে রাতে লম্বা সময় ধরে আলাপ হয়।
জি হুম হুম
আমরা তখন বলি যে হচ্ছে আমরা যদি এখন এই কোর্টের মাধ্যমে এটাকে বাতিল করি তখন কি হবে, হাসিনা ঠিক আছে সাময়িক সময়ের জন্য এই কোটাকে বাতিল করবে, কিন্তু আবার কিছুদিন পরে সেটাকে আবার পুনর্বহাল করবে।
হুম হুম জি
সুতরাং আমরা এই কোর্টের মাধ্যমে কোনো আমরা হচ্ছে সমাধান মেনে নিব না, রাজপথ থেকে এটা সমাধান হবে।
হুম হুম
আর একই সাথে আমাদের ভেতরে তো এটা ছিল, আমরা যেহেতু এই যে কোটা এই ওসিলা করে শিক্ষার্থীরা যেহেতু স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে এঙ্গেজ হয়েছে, এইটাকে এঙ্গেজ করে এটাকে কন্টিনিউ করে আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনের দিকে যাব, খুনি হাসিনার বিরুদ্ধে তার পতনের আন্দোলনে আমরা যাব।
জি হুম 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 হুম
সে কারণে আমরা চাচ্ছিলাম না এটাকে মানে ইজিলি এটাকে সলিউশন হোক।
তার মানে এটা একটা মাস্টার প্ল্যান ছিল আসলে।
এক্স্যাক্টলি আমরা শুরু থেকে এই প্ল্যান অনুযায়ী কিন্তু আগাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা এমন না যে হঠাৎ করেই মাথায় চিন্তা এসেছে, বিষয়টা তা না।
হঠাৎ না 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 প্রত্যেকটা জিনিস এখানে পরিকল্পনার অংশ ছিল, সেই পরিকল্পনার আলোকে আমরা কাজ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তখন এটা নিয়ে আমার ওই দিন রাতে লম্বা সময় ধরে আলাপ হয়। তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সভাপতি ছিল আলসাদি ভুইয়া, সে যেহেতু আমার ব্যাচমেট, আমি একই হলে ছিলাম, ক্যাম্পাসে এরকম যত সাংবাদিক ছিল, ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট ছিল, ডান বাম সবার সাথে আমাদের যোগাযোগ ছিল, সবাই আমাদেরকে চিনতো, শিবির হিসেবে চিনতো।
হুম হুম জি জি হুম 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 হুম।
অনেক ক্ষেত্রে না এরকম যে পরিচয় লুকাইছে এরকম না, সবাই আমাদেরকে চিনতো। কিন্তু ক্যাম্পাসে ওই সময় যে প্রেক্ষাপট ছিল, পাবলিকলি আমাদের কাজ করার মতো সে পরিস্থিতি ছিল না, আমাদেরকে মানসিক হিসেবে মেরে ফেলা বৈধতা ছিল।
মানে শিবির হিসাবে তখন চিনতো, মানে এখানে আমি একটু ইন্টারাপ্ট করি, তখনও শিবির হিসাবে চিনতো সবাই।
সে কারণে হচ্ছে হ্যাঁ চিনতো, তাদের সাথে ক্যাম্পাসে যত অ্যাক্টিভিস্ট ছিল, যারা অ্যাক্টিভিজম করতো, সবার সাথে আমাদের যোগাযোগ হতো এবং আমরা কোলাবোরেটলি কাজ করতাম।
আচ্ছা জি জি হুম হুম আচ্ছা
তো ওই সময় আলসাদি ভুইয়ার সাথে আমার আলাপ হচ্ছিল এবং আলসাদি ভুইয়াও তাকে অফার করা হয়েছিল এবং আরো কয়েকজন যারা হচ্ছে অ্যাক্টিভিস্ট আছে সমন্বয় আছে তাদেরকে বলা হয়েছিল হাইকোর্টের মাধ্যমে একটা রিট করার জন্য।
হুম হুম
তখন আমরা বলেছিলাম এই রিট করলে আলটিমেটলি এটা হচ্ছে একটা ট্র্যাপ, এই ট্র্যাপে আমরা পা দিব না, এবং এটা আমি স্ট্রংলি অপোজ করেছিলাম এবং আমরা বলছিলাম হচ্ছে রাজপথে আমাদের এটা সমাধান হবে।
হুম জি হুম
তো এই পরিপ্রেক্ষিতে পরবর্তী দিন একটা গ্রুপ রিটও করে এবং পরবর্তীতে রিট করার পরে এটাকে ফ্রিজ করে দেওয়া হয় সম্ভবত এক মাসের জন্য।
হুম হুম জি
তখন আমরা বলি যে আমরা এগুলোকে মানি না, এটা হচ্ছে নির্বাহী আদেশের মাধ্যমে রাজপথের মাধ্যমে আমরা এটা সমাধান করব।
হুম হুম
তো এইভাবে আমরা আন্দোলন করতেছিলাম, আন্দোলন কন্টিনিউ আছে। তখন আমরা চিন্তা করলাম এই আন্দোলনটাকে আরো সার্বজনীন করব, সবাইকে এঙ্গেজ করব।
জি
তো সে আলোকে আমরা তখন প্রত্যেকটা হলে হলে আমরা হচ্ছে এই আমাদের প্ল্যাটফর্মের জন্য কমিটি করছিলাম এবং আমাদের প্ল্যান ছিল একই সাথে আমরা প্রত্যেকটা ফ্যাকাল্টি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এইখানে হচ্ছে আমরা কি করবো, আমাদের কমিটি করবো।
হুম হুম
একই সাথে আমাদের ছাত্র অধিকার সম্পাদক ইসলামী ছাত্র শিবিরের।
আচ্ছা হুম।